আসসালামু আলাইকুম এবং আদাব সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের বদ্দা কোনো ট্রাভেলের ভিডিও নিয়ে ফিরে আসিনি, এগুলো কিছু র ফুটেজ ছিল। তো তার মাঝখানে আমি ছোট্ট একটি কথা বলতে চাই। আমরা জীবনে এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়ে বেড়াই যে কখন আমরা সফলতা ছুব, কখন আমরা খুব শীর্ষে পৌঁছাবো, তাই না? কিন্তু দিন শেষে আমরা সেই সফলতার শীর্ষে যখন পৌঁছাতে পারি না, তখন একটা হতাশা কাজ করে। কিন্তু সত্যি কথা, মানে আমি বিশ্বাস করি যে অনেক বড় বড় ব্লগার রয়েছে, যেমন কৌশিক দা, তারপর কিশোরগঞ্জ এক্সপ্রেসের ভাইয়া, এরা কখনো একবারে পারেনি, এবং মিস্টার বিস্ট, এরা আপ্রাণ চেষ্টা করতে করতে পেরেছে। তো শেষ পর্যন্ত কেউ থাকুক আর না থাকুক, একাভাবেই আপনাকে সব কিছু চালিয়ে যেতে হবে। তার মাঝখানে অনেক উপহাস আসবে, অনেক তিরস্কার আসবে, আপন মানুষের অনেক মানে দুর্ব্যবহার আসবে। সেগুলোর জন্য কখনো হারালে চলবে না। সেগুলোর জন্য নিজেকে আরও স্ট্রং করতে হবে, যেন তাদের উপহাসটা কখনো তারা যেন পিছনে ফিরে বা কি করেছে তা ভেবে তারা কখনো আপনাকে প্রশংসা করতে জানে। ভালো থাকবেন সবাই।